Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এই যে Bingo ম্যাড অ্যাঙ্গেল, এটা কি বাচ্চাদের খাওয়া উচিত বা কতটুকু খাওয়া যেতে পারে সব বিস্তারিত বলে দেব। ফার্স্টে বলি, এই যে Bingo ম্যাড অ্যাঙ্গেলস, এটা কিন্তু একটা খুবই জনপ্রিয় স্ন্যাক্স হিসাবেই ধরা হয়। বড় থেকে ছোট সবাই খেতে পছন্দ করে, বাচ্চারা বেশি ভালোবাসে, কারণ এতে রয়েছে মশলা, তো একটা ফ্লেভার দেওয়া থাকে যেটা একদম ঝাল ঝাল খেতে হয়। তো এটা বাচ্চাদেরকে আমি বলবো, একদম যারা 1 বছরের নিচে বাচ্চা আছে তাদেরকে দেওয়া একদমই উচিত নয়, কারণ এটা যখন খাওয়া স্টার্ট করবে তখন দেখবে আস্তে আস্তে এইসব খাবারের প্রতি আসক্ত হয়ে পড়বে। যত চিপস কুরকুরে এইসব আছে তত অ্যাভয়েড করা চলাই ভালো, কারণ বাচ্চারা যখন এসব খেতে শিখে যায় তখন বাড়ির খাবার খুব কম খাওয়া শুরু করে। আর যখন এসব খাবার থেকে তোমরা একটু দূরে রাখবে বাবুদেরকে, তাদের পেটও ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে।
এটা
কিন্তু আটা, ডিম এবং মশলা এসব দিয়েই তৈরি, তাই এতে একটু একবারে চিলি ফ্লেভার দেওয়া থাকে, ওই জন্য বাচ্চাদের দেওয়া উচিত নয়। 1 থেকে একদম 2 বছরের বাবুদেরকে একটু দূরে রাখবে, আর যদি দাও তাহলে একটার থেকে বেশি নয়। আর যারা একটু বড় বাবু আছে তারা সপ্তাহে একটা দুটো প্যাকেট খেতে পারে।